প্রথমেই আমি আমার সশ্রদ্ধ স্যারকে আমার প্রণাম জানাচ্ছি এবং জানিয়ে আমাদের অনুষ্ঠান কথা বলা শুরু করছি। আমি কেসি হাজরা, আমরা হাওড়া আমদায় আমাদের বাড়ি।
আমার নাম আরতি হাজরা, আমার বাড়ি হাওড়া। আমি স্যার সুমন্তজি চৌধুরীকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
নমস্কার, আমি সায়ন্তন হাজরা, আমার বাড়ি আমতা হাওড়া। আমি স্যার সুমন্তজি চৌধুরীকে আমার তরফে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের প্রণাম প্রোগ্রাম আমি শুরু করছি।
আমার প্রথমে স্যারের কিছু প্রোগ্রাম আমরা দেখেছিলাম আমার মোবাইল মারফত, তারপরে কিছু টিভিতেও দু একটা প্রোগ্রাম দেখেছিলাম।
হুম হুম
তা দেখার পর মনে হয়েছিল আমাদের ব্যক্তিগত জীবনে যে সমস্যা বা যার যদি কিছু প্রবলেম থাকে তাহলে স্যারই আমাদের সমস্যা।
হুম
এবং স্যারের প্রোগ্রাম দেখে আমাদের ভালো লেগেছিলেন উনি শুধু অ্যাস্ট্রোলজিক্যাল দিক নয়, আমাদের সমস্ত ব্যাপারে, ফ্যামিলিগত দিক থেকে, মাইন্ডের দিক থেকে, প্রফেশনাল দিক থেকে সমস্ত ব্যাপারে উনি আমাদের গাইড করতে পারবেন।
প্রথম মানে স্যারের চেম্বারে ঢুকে, ব্যারাকপুর চেম্বারে। তারপরে ওকে স্যার ছেলেকে বললো তোর মাকে ডাক।
হুম
আমি স্যারের চেম্বারে গেলাম।
হুম
কি জানি স্যারের ওই সৌম্য দর্শন মূর্তি দেখে না মাথাটা নত হয়ে গেল। সত্যি স্যার আমাদের বোঝেন, স্যার খুব গাইড করেন, ভালো মন্দ সবকিছু দেখেন, যাই হোক না কেন, সাংসারিক হোক, ব্যক্তিগত জীবন হোক, ব্যবসায়িক হোক, স্যারের কাছে সব বলি।
হুম।
কোনো সমস্যা পড়লে স্যারকে মানে স্মরণ করি, তার থেকে মুক্তিও পাই। আর দেখে মানে কি বলবো আপনাকে, সব সময় স্যারকে আমি এক সেকেন্ডের জন্য মন থেকে মুছে ফেলতে পারিনি।
আচ্ছা। হুম হুম।
স্যারের মূর্তিটা সবসময় চোখের সামনে ভাসে।
আর এক্ষেত্রে আমি বলতে চাই, যেহেতু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির কথা বলছি, আপনারা হয়তো একমত করবেন, এই যে স্যার বলে দিচ্ছেন যে আগামী দিনে তুমি কোন দিকে যাওয়াটা তোমার উচিত,
হুম হুম হুম।
হ্যাঁ, স্যার লাইনটা ঠিক করে দেন।
এইটা এই লাইনটা ঠিক করে দেন, এইটা কিন্তু মানে অনেক ক্ষেত্রে কি হয়, মানে স্যার তো একটা ক্যালকুলেশন করে বলছেন, তো এই জায়গাটায় কিন্তু অনেকে মিরাকল বা ম্যাজিক ভেবে নেয়।
হ্যাঁ,
স্যারকে আমরা দেবতা তুল্য মানছি, সেটা আমাদের নিজেদের ইচ্ছা বা বিশ্বাস, আমরা যেমন ঠাকুরকে মানছি, কিন্তু স্যার বলেন যে প্রসেস কিন্তু ওটাই, মানে ওটা দিয়ে ঠাকুরকে বিশ্বাস করে তোমাকে কর্ম করতে হবে, আর তোমাকে যদি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির সান্নিধ্যে আসো তাহলে তোমার নেগেটিভিটি যদি থাকে সেটাকে আপনাকে অফ করতে হবে, এবং এটা পুরোপুরি ক্যালকুলেশনস এর ওপর
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ,
কেন?
হচ্ছে। তো সেই জায়গাটা স্যার যখন স্পট ইমপ্লিমেন্টেশন যখন করেন, সেটাই তো বলে দেয় আমরা এখন প্রেজেন্ট কোথায় দাঁড়িয়ে আছি আর ফিউচারে কি হতে পারে, মানে ইসে, তো সেই হিসাবে ক্যালকুলেশনসটা হয়।
হ্যাঁ,
তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এই যে গাইডেন্স স্যার আমাদের দিতে থাকেন, এটা তো মানে কোন রাস্তায় যাবো না যাবো, এটা কোনো মিরাক্কেল বা ম্যাজিক তো না।
হুম।
সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারাও কি বিশ্বাস করেন যে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি যে ক্যালকুলেশনস এটা এতটাই শক্তিশালী, সেই জন্যই আমরা যে রাইট ডাইরেকশন স্যার যে দিতে পারছেন এটা সম্ভবপর?
হ্যাঁ, অবশ্যই এটা এটা সম্ভব।
এটা মানে এটা যদি বলুন।
দেখুন, ডাক্তার আজকে আপনার রোগ হলো, রোগ থেকে ট্রিটমেন্ট করতে পারে, কিন্তু যিনি ভবিষ্যৎ বক্তা, যিনি আপনার ভবিষ্যতে কি হতে যাচ্ছেন, আমি ফিউচারে কি হতে যাব, এর প্রেডিকশনটাই সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ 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 হুম। হ্যাঁ। হুম। হুম।
আমাদের সময় একজন স্যার বলে, আমি বলেছে মনে পড়ছে, বলছে আগামী 15 বছরে বা আগামী দিনে তুমি কি করতে পারবো, তোমার কি প্ল্যান আছে যেটা সুচারুভাবে যারা সাকসেসফুল করতে পারবে, তোমাকে 10 বছর আগিয়ে যেতে হবে।
হুম। হুম। একদম।
আজকে যে ফার্স্ট হয় দেখা যাবে তার বিশ্লেষণ করে সে যখন 9-এ পড়ে সে কিন্তু 11-এর অঙ্কগুলো করে, তবেই সে নাম্বার 1 পজিশনে যায়।
হুম। হুম। হুম।
আজকে যদি আমি আমার থিঙ্কিং, চিন্তা ভাবনা বা পরের কিছু কি হতে পারে যদি আমার লাইনটা ঠিক না করতে পারি, আমি অ্যাডভান্স প্রেডিকশন যদি আমার না থাকে, তাহলে আমার সেখানে 100% সাকসেসফুল করলে তবে 90% 95% মেলে।
হুম। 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 ঠিক।
এবং স্যারের আমি লক্ষ্য করে দেখেছি যত প্রেডিকশন আছে 99 যদি আউট অফ 100 বলা যায়, যদি 1% বলা যায়, তাহলে 99% প্রেডিকশন কিন্তু স্যারের নিখুঁত।
হুম। হুম।
আমি খুব ক্যালকুলেশন আমরা তো দেখি যে অনুষ্ঠানগুলো, সেটা স্যারের ক্ষেত্রে নিখুঁত।
হুম। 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 হুম।
উনি যা বলেন মাঝে মাঝে, প্রথমে ভাবতাম আমরা যে আমার কথা বেদবাক্যর মতো
হুম। হুম।
প্রথম
এটা আছে, কিন্তু একদম সঠিক।
কি হয়েছে?
উনি যা বলেন, যা পিকচার করেন মিলে যায়।
একটুখানি দাঁড়াও।
হুম।
ধরুন আমার যে বিজনেসটা আমার হওয়ার নয়, আমি স্যার কাছে জানলাম যে উনি বলেন না এই বিজনেস তোমাদের জন্য নয়।
হুম। হুম।
অ্যাকচুয়ালি তাই, কেউ যদি জেনে শুনে লস করে কিছু করার নেই।
হ্যাঁ। না।
তা যেটা সুটেবল, যেটা সম্ভব, যেটা আগে আগে দিনে যে বিজনেস করলে, যে কাজটা করলে উন্নতি হবে, উনি সেটাই অ্যাডভান্স করে, সেটাই বলে দেয় যে এই জিনিসটা করো তবেই তুমি সাকসেসফুল হবে বা এটা তোমার সহজে তুমি উন্নতি করতে পারবে।
হুম।
স্যার মানে প্রচুর, মানে একদম জ্ঞানের ভান্ডার, সব কিছু জানেন।
ঠিক। হ্যাঁ, আর আপনার আর স্যারের তো নলেজ প্রচন্ড, আর সেই জায়গায় স্যার একদম একদম।
জ্ঞানের ভান্ডার, প্রচুর নলেজ, খুব পড়াশোনা করেন বা করেছেন।
আর SCIENTIFIC ASTROLOGY দরকার, মানে সাবজেক্টটাই এমন এতটা ক্যালকুলেটিভ যে ওটার জন্য অনেক পড়াশোনা স্যার নিজেও বলে থাকেন।
হ্যাঁ, পড়াশোনা
তো এখানে ম্যাডাম একটা জিনিস আমি একটু অ্যাড অন করবো, সেটা হচ্ছে আমি আপনার যখন হ্যাঁ।
সবার খোঁজ রাখেন, সবার, কে কখন জেগে আছে, কে কখন ফোনে কি করে, সব কিছু বলে দেন স্যার, অত দূর থেকে বলে দেন।
ঠিক। ঠিক।
স্যারের মেমোরি সাংঘাতিক। আজ থেকে 3 বছর আগে কি বলেছেন, কার সম্বন্ধে বলেছেন, কি আছেন, দেখবেন এখনো সব মনে আছে।
হুম। হ্যাঁ।
মানে মেমোরিটা এত স্ট্রং।
হুম।
সাধারণত আমাদের কি হয় বলো, 50 থেকে মেমোরি কমতে শুরু করে, তারপর এখন যে আমরা দেখছি যে আস্তে আস্তে অনেক আমরা মেমোরি দেখছি কমে যাচ্ছে, এটা হচ্ছে।
হুম। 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 হুম।
কিন্তু স্যারের ক্ষেত্রে না, বরঞ্চ মেমোরি ঠিকই আছে।
হুম।
স্যার মাঝে মাঝে বলে চোখের একটু প্রবলেম হয়েছে, কিন্তু বাদ বাকি বরঞ্চ মেমোরি সবই আছে, সবই ঠিকই আছে।
একদম।
আর ম্যাডাম আপনার কাছে একটু আসবো, সেটা হচ্ছে আপনার যখন শরীর খারাপ ছিল, আমি শুনেছি আপনি মানে অনেক কিছু মানে শরীর যেরকম হয় ন্যাচারালি খারাপ থাকার ফলে একটা মানুষ ডিপ্রেশনসে একটু চলে যায়, মানে মন মানসিকতা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, খারাপ হয়ে গেছে।
তো এটা নর্মালি আমি শুনেছি আপনি নাকি মানে একা বসে থাকতেন একটু মানে বারান্দায় বসে থাকতেন বা কোথাও,
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির ওই জানলাটার ধারে বসে থাক।
হ্যাঁ বসে থেকে একটু মাঠের দিকে চেয়ে মেন্টাল হ্যাঁ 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 ওই ব্যাপারটা একটু থাকতো না তো।
মানে মেন্টাল অবসেশনের মধ্যে, কারণ আমরা সাইকোলজি পড়েছি, মেন্টাল অবসেশন, মেন্টালের মধ্যে দু রকম সত্তা থাকে।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
যখনই আমার মেন্টালি এটা থাকবে ডাউন হয়ে যায়, তখন মেন্টাল অবসেশন যে তখন তার ভালো লাগবে না কিছুই করতে।
এক্স্যাক্টলি না, হুম হুম হুম
আবার মেন্টাল যখন হাই থাকবে, মন খুশি থাকবে, সে নিজের আনন্দ নিজের মনের মতোই কাজ করবে।
ঠিক। আর সেই জায়গা থেকে আজকে আপনি সুস্থ আছেন এবং রেমেডি অ্যাপ্লিকেশন করেছেন
এটা
ভালো আছি।
এবং এখন আপনার সেই মেন্টাল যে মানে ইটা ডিটোরিয়েশন ব্যাপারটা, সেই জায়গাটায় আপনার কোনো আর ইস্যুসই নেই এখন, অনেকটা বরঞ্চ আপনি কনফিডেন্স হয়ে গেছেন, আরো কনফিডেন্স।
হ্যাঁ, হুম,
তো এবার আমি আসবো হচ্ছে, আমি শুনেছি সেটা হচ্ছে আপনাদের ইসের ব্যাপারেও, আপনার হয়তো মেয়ে আছে, এক মেয়ে হয়তো বিয়ে হয়ে গেছে, মেয়েরও হয়তো মানে রেমেডি অ্যাপ্লিকেশন আপনারা করেছেন এবং তার নেগেটিভিটি অফ করেছেন, তো স্যারই করেছেন, তো সেই ক্ষেত্রে ওনারও একটু অসুবিধা ছিল, তো ওনারাও এখন কি বোধ করেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, স্যারই করেছেন সব।
ওনারাও তো স্টুডেন্ট I think sir.
ভালো আছে, জামাইয়েরও করেছেন স্যার, দুজনেই ভালো আছে।
আচ্ছা, দুজনেই ভালো আছেন।
হ্যাঁ, এর মানে জামাইয়ের নেগেটিভিটি অফ করার পর জামাই আগে উড়িষ্যায় থাকতো, উড়িষ্যা থেকে হলদিয়ায় একদিনের জন্য এসেছিল।
আচ্ছা,
তো স্যার বলেছিলেন উড়িষ্যাটা তোমার সুটেবল জায়গা নয়, উড়িষ্যা থেকে তোমার উন্নতি হবে না, আর ওখান থেকে সরে আসতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
তারপর হলদিয়ায় একদিন মাত্র করেছিল, কিন্তু যে ঘরটায় ছিল সাপের উপদ্রব ছিল, একদিন ডিউটি করেই চলে এসেছিল।
হুম
তারপরে দুর্গাপুরে পেয়েছে, স্যারকে জানিয়েছিল যে স্যার আমি দুর্গাপুরে পেয়েছি।
হুম, আচ্ছা,
স্যার বলেছিলেন এইটা তোমার ভালো। তা স্যার আমার জামাই এখন দুর্গাপুরে আছে এবং ভালো আছে।
ভালো আছে দুজনেই।
হ্যাঁ, মানে চাকরিতে উন্নতি
হুম, আচ্ছা,
স্যালারিটা যেটা ছিল তার থেকে অনেকটা বেশি।
হুম, অনেক বেশি হয়ে গেছে।
অনেকটাই মানে হচ্ছে। স্যারকে সেটাও বলেছেন জামাই যে আমি এইবার সেটাও বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে শরীর স্বাস্থ্যের দিক থেকেও ভালো আছে, সবাই ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো, হ্যাঁ সবাই ভালো আছে।
তো এবার আমি মানে মোটামুটি লাস্টের দিকে যাচ্ছি। তো আমি নর্মালি একটা ফ্র্যাঙ্কলি একটা কোশ্চেন করছি, আমার কাছে ইনফরমেশন আছে বলে, don't take it otherwise, personally নেবেন না। এটা নর্মালি জাস্ট বোঝার জন্য যে আমরাও ভুল করি আবার ঠিক করি, স্যারও গাইড করছেন কোন জায়গাটা থেকে আমরা আবার খাটাখাটিটা কম করছি, এগোতে পারছি না, আবার স্যার গাইড করলেন, আবার আমি নিজের প্রচেষ্টা আবার আমি এগিয়ে গেলাম, মানে ব্যাপারগুলো এরকম ভাবেই তো চলে ইসের জন্য ফ্ল্যাকচুয়েট।
স্যার অফ করে দেবেন, কিন্তু আমাদেরকে কর্ম করে এগিয়ে যেতে হবে,
হ্যাঁ একদম, সেটা তো একদমই 100%। আর স্যার আপনাদের নেগেটিভিটি অফ করেছেন, আপনারা আজকে খেটে আবার হার্ডওয়ার্ক করছেন না, হার্ডওয়ার্ক করছেন এবং সেটাই, সেজন্য আমি ওনাকেও বললাম যে এটা কোনো মিরাকল বা ম্যাজিক না, সুতরাং এটার একটা ক্যালকুলেশন আছে এবং রাইট, এবং তার সঙ্গে আমরাও খাটাখাটনি তারপরে করছি, করে কর্ম করে এগিয়ে যাচ্ছি।
বসে থাকলে তো হবে না, এগিয়ে যেতে হবে। না, সবার ক্ষেত্রে ছেলে বলুন যে, হ্যাঁ
তো এখানটা আমার একটা জানা, আমার কাছে একটা মানে ইনফরমেশন আছে, সেটা হচ্ছে আপনাদের মানে যখন আপনার স্যারের সঙ্গে স্টুডেন্ট, আমরা সবাই স্টুডেন্ট, আপনারাও স্টুডেন্ট ছিলেন, মাঝখানে আপনাদের ক্ষেত্রে কোনো রকম ভাবে কোনো মানে ইস্যুতে আপনারা হয়তো কিছুদিনের জন্য স্যারের থেকে মানে স্যারের থেকে ডিট্যাচ হয়ে গেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
সো ডিট্যাচ হয়ে যাওয়ার ফলে আপনাদের আবার কিছু সমস্যা দেখা দিয়েছিল, সেটা যে কোনো কারণেই হোক।
আমরা মানসিক দিক থেকে খুব ভেঙে পড়েছিলাম এক কথায়, স্যারের কাছে যেতে পারছিলাম না বলে।
আচ্ছা
আমাদের সামান্যতম কিছু হলোই না, মানে ভাবতাম না স্যারের কাছে যাই, স্যারকে দেখলেই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন ডিটাচ হয়ে গেছিলাম, তারপরে আবার স্যার একদিন ওকে করলেন, আমরা তার মানে নেক্সট ডেটে কোনখানটায় পেয়েছিলাম কি জানি, মেদিনীপুর কিংবা ব্যারাকপুরে স্যারের কাছে গেছিলাম আমরা।
হুম হুম হুম, হুম, আচ্ছা,
স্যার তো আমাদের যে কোনো কারণেই হোক হয়তো আমাদের উপরে একটু ক্ষুণ্ণ হয়েছিলেন।
বলে বর্ধমানে আমাদের
হ্যাঁ,
ও
বর্ধমান
বর্ধমানে, আচ্ছা,
বর্ধমান চেম্বারে গেছিলাম। হ্যাঁ, স্যারকে দেখার পর মনটাও ভালো হয়ে গেছিল।
পায়ের একটা প্রবলেম হয়েছিল,
হুম হুম,
স্যার তো খুবই ভালোবাসেন, আমার ছেলেকে তো খুব ভালোবাসেন, মানে প্রত্যেককে স্যার।
হ্যাঁ, হুম
তা স্যারের কাছে যাওয়ার পর মনটাও ভালো হয়েছিল। তা স্যার বললেন আমি কিছুদিন সরে এসেছি বলে ওকে বলছে আর কি, লক্ষ্য করিনি বলে এইরকম মানে ব্যবসাটা একটু হয়ে গেছে আর কি।
হুম, আচ্ছা,
এখন আবহাওয়া খারাপ বলে তাই এটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারপর স্যার ওকে আবার একটা এ দিলেন, হ্যাঁ হ্যাঁ দিলেন ওই রকম আর কি।
রেমেডি একটা, হ্যাঁ, সেটাকে দিয়ে আবার এখন অনেকটা বেটার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, স্যারের কাছে না যেতে পারলে আমাদের খুব মন খারাপ হয়ে যায়।
ঠিক।
স্যারের সঙ্গে যদি আমরা দূরত্ব বেড়ে যায়, খারাপ হয়ে যায়।
তো সেই জায়গাটায় যখন একটু মানে স্যার তো একটা ইয়ে, স্যারের তো প্রিন্সিপাল আছে, যখন কেউ ধরুন মানে স্যার সবাইকে তো ভালোবাসে, নিজের তো মনে করে, নিজেরই মানে ছেলে, আমরা ছেলে
হ্যাঁ হ্যাঁ একদম,
কিন্তু অলরেডি কিন্তু গুড মর্নিং বা এটা কিন্তু সবসময় যায়,
মেয়ে।
হ্যাঁ সেটা কিন্তু হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা তো কোথাও নিয়মের মধ্যেই পড়ে যাচ্ছে।
স্যারও দেয় না, আমিও দিয়ে যাই, নিয়মের মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং কোনো শিক্ষক দিবস বা অন্য কোনো এটা হলে জানিয়ে দিই।
একদম, হুম,
এবং আমিও খোঁজ গেলাম স্যার কবে আমেরিকায় যাচ্ছেন, কোন অনুষ্ঠানে যাচ্ছেন, কারণ ওনার স্ট্যাটাসে রাশিতে দিয়ে রাখেন তো, এগুলো লক্ষ্য করে।
ঠিক ঠিক, হুম হুম, হ্যাঁ, উনি তো 28 সেপ্টেম্বরে চোখ বেরিয়ে যাবেন, এসে 28 সেপ্টেম্বর থেকে
না না যাবেন, প্লাস অন্য এই যে মাঝখানটা।
7 অক্টোবর অব্দি ওখানে থাকবেন ক্যালিফোর্নিয়াতে।
স্যারের ওপর খুব ভরসা করি আমরা, ভাবি যে
হ্যাঁ,
এবার যদি কোনো কারণে ওনারা মানে আমরা দিক থেকে না যাওয়া হয়, তখন একটু
সামান্যতম কিছু হলেও স্যার আছে।
হুম,
স্বাভাবিক একটু মেন্টালি একটু ডাউন হয়ে যায়,
হ্যাঁ,
ডাউন হয়ে যাই আমরা না যেতে পারলে
যে স্যার আছে মানে আমাদের
না
স্যারের কাছে, মনটা খারাপ হয়ে যায়।
সবাই।
আমি সেটা তো সবারই হচ্ছে। আমি হচ্ছে জানতে চাইছি আমরা তো সবাই একটা প্রিয় ছাত্র ওনাদের স্যারের, যখন কোনো কারণে একটা ডিট্যাচ হয়ে গেছে, যে কোনো কারণেই হোক, স্যারের একটা মন ক্ষুণ্ণ হয়। তারপরে যখন আমরা গেলাম, আপনারা যখন গেছিলেন অ্যাকচুয়ালি, তখন স্যারের রিয়াকশনটা কিরম ছিল, মানে স্যার আপনাদের কিরম মানে যেটা হয়ে থাকে একটা ধরুন ছেলে মেয়ে, আমরা স্যারের সবাই ছাত্র, সবাই স্টুডেন্ট, সবাই মানে তার মানে কি বলবো, তার ছেলে মেয়ে তুল্য।
হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাটায় দাঁড়িয়ে স্যার যখন আপনি যখন গেছিলেন, স্যারের রিয়াকশনটা কিরকম ছিল, মানে কিরকম ভাবে?
হ্যাঁ, এমনি একটু ভয় লাগছিল স্যার হয়তো আবার বকবেন বা কিছু বলবেন।
হ্যাঁ
তখন আমার পাটা ভেঙে গেছিলো, মার্চ মাসে পা ভেঙে গেছিলো। তা সেই আমি স্টিক ধরে স্যারের চেম্বারে ঢুকেছিলাম, বর্ধমান চেম্বারে।
হ্যাঁ, হুম
স্যার জিজ্ঞেস করলেন, ওকে বলছে কি করে কি হলো। যেদিন আমার ওটি হয় সেদিনকেও স্যারকে মেসেজ করেছিলাম যে আশীর্বাদ করবেন, ওটিতে যাবো আজকে, ছেলে লিখে দিয়েছিল স্যারকে।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর যেতে ভয় লাগছিল একটু যে স্যার কি বলবেন নাকি।
হুম
তা স্যার কিছু বলেননি, বরঞ্চ স্নেহ করে না স্যার বসতে বললেন, বললো মাকে ভালো করে বসা।
হুম,
তারপর ও আর আমি গেছিলাম, ও যায়নি, সেদিন বর্ধমানে বাড়িতে ছিল, ফাঁকা বাড়ি তো ওই জন্য বাড়িতে ছিল।
হুম। আচ্ছা। আচ্ছা।
তা আমরা সেখানে গেছিলাম। তা ওকে বললো আমি একটু সরে এসেছি বলে তোর ব্যবসাটা একটু গন্ডগোল করছে।
হুম হুম
তা ও বললো যে স্যার একটু হচ্ছে। তারপর স্যার আর কিছু মানে স্যার যেমন স্নেহ করেন তেমন আমাদেরও মনটা খুব খুশি হলো স্যারের দেখা পেয়ে, স্যারের কাছে গেলাম।
হুম হুম হুম। মানে মানে আমি বলতে চাইছি স্যার আবার সেই দায়িত্ব সহকারে সেই ছেলে মেয়েগুলোকে আবার নিজের মতন করে মানে মানিয়ে নিয়ে তাদেরকে গাইড করতে শুরু করা, ব্যাপারটা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে সিমিলারলি আর একটা ইস্যুসও হয়েছিল I think, আমি মানে বলছি নর্মালি নিচে যেরকম আছে। তো ব্যাপারটা হচ্ছে আপনাদের জামাইয়ের ক্ষেত্রেও কিছু কোনো কারণে ডিটাচ হয়ে গেছিলেন স্যারের কাছে, স্যার একটু রেগে গেছিলেন সেই ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ
তো সেই জায়গাটাতেও মানে স্যারকে আবার বলাতে I think sir আবার সেরকম ভাবেই করেছেন, কারণ স্যার তো একদমই মানে পছন্দ করেন না, কারণ স্যার মানে নিয়মের বাইরে কেউ যদি চায়, স্যারেও নিজেকেও নিয়মের বাইরে কখনো নিয়ে যান না, কাউকেও নিয়মের বাইরে যাদেরকে ভালোবাসেন বেসিক্যালি, যে ছেলে ছাত্র হিসেবে মানেন, স্টুডেন্ট হিসেবে মানেন, তারাও যাতে নিয়মের বাইরে না যায় সেটাও স্যার মানে খুবই লক্ষ্য রাখেন, পছন্দ করেন না।
হ্যাঁ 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 পছন্দ করেন না।
তো সেই জায়গাটাও আমার মনে হয় যে জামাইয়ের দিক থেকেও মানে আপনাদের এখন অনেকটাই ঠিক আছে, সেই জায়গাটাই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল বা স্যারের থেকে যে সরে গেছিল, ঠিক আছে, কোনো কারণেই হোক, সেই জায়গাটা সেও বুঝতে পারে।
আমার মেয়ের তো সবটাই নেগেটিভ ছিল স্যার বলেছিলেন, মানে দুটো রিমেডি স্যার দিয়েছিলেন, মানে একদম যা যা বলেছিলেন সব মিলে গেছে বা যাচ্ছে সব, এখন ভালো আছে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আমি এক কথায় বলতে চাই যে এই যে ইসের ব্যাপারটা, মানে আপনারা মোটামুটি যে দেখতে পাচ্ছি ফ্যামিলির সকলেই রেমেডি অ্যাপ্লিকেশন করেছেন এবং সকলেই স্যারের স্টুডেন্ট এবং সকলেই মানে পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ দুদিক থেকেই দুদিকেই মানে মানে ঠিকভাবে থাকার জন্য স্যারের কাছে যাচ্ছেন এবং সেখানে যা যা নেগেটিভিটি ছিল স্যার সেগুলোকে স্টপ করেছেন রেমেডি অ্যাপ্লিকেশন করে।
হ্যাঁ। হুম।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের ফ্যামিলিগত দিক থেকে personal life, individual personal life plus professional life individually এবং ফ্যামিলিগত যে বিজনেস যাই আছে, সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা সবাই মোটামুটি স্ট্যাবল। স্ট্যাবল বলতে গেলে একটা সচ্ছলভাবে আমরা চলছি, প্রতিবন্ধকতা তো আসবে, এটা আলাদা জিনিস।
হ্যাঁ সেই তো চলছে।
একটা সব মানে কনফিডেন্ট মাইন্ড নিয়ে একটা কনফিডেন্সের সঙ্গে স্যারের সান্নিধ্যে থেকে, স্টুডেন্ট থেকে সৎভাবে এবং সৎ প্রচেষ্টার মাধ্যমে আমরা সবাই এগিয়ে যাচ্ছি এবং একটা স্ট্যাবল লাইফে লিড করছি, যেটা আমরা সবাই চেয়ে থাকি।
হ্যাঁ
এই জন্যই স্যারের কাছে যাওয়া, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির কাছে যাওয়া এবং সেই হিসাবে, তাই তো?
হ্যাঁ একদম।
তো এটাই তাহলে আমি বলবো। এর বাইরে শুধু একটাই লাস্ট কোশ্চেন সবার কাছে ইন্ডিভিজুয়ালি আসবো, সেটা হচ্ছে এক একজন করে বলবেন, স্যার থেকে শুরু করব। স্যার তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন অ্যাবাউট SCIENTIFIC ASTROLOGY, আপনার যেটুকু অভিজ্ঞতা হয়েছে ক্যামেরার দিকে?
SCIENTIFIC ASTROLOGY যেটা আছেন, দুটো অ্যাস্ট্রোলজি, যেটা আমরা বৈদিক অ্যাস্ট্রোলজি বলি, কিন্তু বৈদিক অ্যাস্ট্রোলজি ব্যাপারটা কখনোই নিখুঁত হতে পারে না।
হুম হুম
শুধু জন্ম তারিখ দিয়ে পুরো সমগ্র জীবনটা বিচার করা যায় না, মাঝখানে অনেক প্রতিবন্ধক আছে, চেঞ্জ করার দরকার, সব কিছু না।
হুম
কিন্তু স্যার যেটা পরে যেটা বিচার করেন, যেটা আমরা স্পট ইমপ্লিমেন্টেশন, তার আজকের দিনে তার পরিস্থিতিটা কি আছে সেটাকে বিচার করতে গেলে আপনাকে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির কাছেই যেতে হবে, যেটা আপনার 100% নিখুঁত যদি বিচার করতে হয় আমার SCIENTIFIC ASTROLOGY দরকার, যেটা স্পট ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে এটা করা যেতে পারে।
হুম হুম স্পট ইমপ্লিমেন্টেশন। হুম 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 হুম
এবং স্যারের আরেকটা জিনিস দেখেছি যে উনি যে সমস্ত একদম ওপেনের মধ্যে গ্রহগত দিক দিয়ে, কেউ বলছেন বৈদিকের 9টা গ্রহ 10টা গ্রহ বিচার করছেন, 12.5টা গ্রহ দিয়ে, এবং কার সাথে কার নেগেটিভ কিভাবে হচ্ছে, কতদিন করে হচ্ছে, মানে কি ডিগ্রি আছে, এবং যেন আমরা যেন সেই তার লাইফের হিস্ট্রি শুনতে পাই।
হুম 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 কত ডিগ্রি কি আছে। হ্যাঁ হ্যাঁ
আমরা মনে করছি যেন যে উনি কি ওনাকে চিনতেন 10 বছর আগে, 15 বছর আগে, উনি এত ডিটেলস ভাবে কিভাবে প্রেডিকশন করতেন, সেটা একমাত্র সায়েন্টিফিক তোমার এদের পক্ষেই সম্ভব, স্যারের পক্ষেই সম্ভব।
হুম হুম
অ্যাস্ট্রোলজির পক্ষে। কারণ নিখুঁত যদি তার অ্যাস্ট্রোলজির উপর এতখানি জ্ঞান না থাকে, এবং উনি যখন বিচার করেন তো অ্যাস্ট্রোলজি তো থাকেই, তার সঙ্গে উনি নিজের যে সাধনা আছে সাধনার ফল মিক্সড করে এক অনন্য প্রেডিকশনে যদি নিদর্শন হয়, সেটাই হচ্ছে স্যার সাধক সুমন্ত রায়চৌধুরী।
হুম হুম হুম
ওনাকে আমি নমস্কার জানাই, ওনার প্রেডিকশন, ওনার জ্ঞান, ওনার সমস্ত দিকের জন্যই উনি অনন্য।
আচ্ছা ম্যাডাম, আপনার কাছে আসবো, কিন্তু আপনি জানি আপনি SCIENTIFIC ASTROLOGY নিয়ে এত কিছু তো বুঝবেন না, কিন্তু
এটাই আমার বক্তব্য।
না, সবটা বুঝি না
হ্যাঁ, কিন্তু আপনি এটুকু জানেন যে এর একটা বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আছে।
ব্যাখ্যা, হ্যাঁ এইটুকু জানি।
কিন্তু আপনি স্যারকে মানেন হচ্ছে অ্যাজ এ পার্সন, একটা দেবতা তুল্য শ্রদ্ধেয় পার্সন আমার কাছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আপনার মতে স্যারের মানে মানুষ হিসাবে স্যার কিরকম, আপনার মনে যেরকম আপনার অভিজ্ঞতা হয়েছে সেটা যদি দর্শকদের বলেন।
হ্যাঁ, আমার দৃষ্টিতে মানে বা আমার কাছে স্যার মর্তলোকের ভগবান।
আচ্ছা।
আমরা তো ওপরের ভগবানকে স্পর্শ করতে পারি না, বা আমাদের মাথায় হাত দিয়ে ভগবান আশীর্বাদও করেন, কিন্তু আমরা এই যে স্যার সুমন্তজি চৌধুরীর কাছে যাই, উনি আমাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন, ওনাকে আমরা ছুঁতে পারি, ওনার পায়ে হাত দিতে পারি।
হুম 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 হুম
স্যারকে দেখে মানে খুবই ভালো লাগে এবং মনে হয় যে উনি দেবতা তুল্য মানুষ।
হুম
ওনার কাছে গেলে ওনার আশীর্বাদ পেলে আমরা সবকিছু পেয়ে যাব, এইরকম একটা মনে হয়।
আচ্ছা, এবং
দর্শকদেরও বলবো, ওনারাও যদি স্যারকে বিশ্বাস করেন ওনাদের উপকারই হবে। আর আমার মনে হয় পশ্চিমবঙ্গের সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার স্যারই আছেন।
স্যার সুমন্তজি চৌধুরী আছেন, আর কেউ আছে বলে শুনিনি বা জানি না।
আর এক্ষেত্রে মানে আপনার একদম, আর আপনার তরফ থেকে আপনি এটাই বলছেন যে আপনি যেরকম ভাবে মানেন স্যারকে দেবতা তুল্য, যেটাই আপনি বললেন, সেটার মানে কারণটা হচ্ছে মানে মানে সেটার একটা পিছনের ব্যাপারটা হচ্ছে স্যারের কাছে সারেন্ডারটা করা। আমি ওটাই বলতে চাইছি, যেটা আপনি করেছেন সেটাই আপনি বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যারকে বিশ্বাস করলে ঠকবে না কেউ, এইটুকু বলতে পারি, কেউ ঠকবে না।
ঠকবে না কেউ, ঠিক।
আজ পর্যন্ত কেউ ঠকেছে বলে মনে হয় না।
মানে আপনার তরফ থেকে পয়েন্ট এটাই উঠে আসলো, স্যারকে সারেন্ডার করো, স্যারকে বিশ্বাস করো, সারেন্ডার করো।
হ্যাঁ হ্যাঁ, কেউ ঠকবে না, স্যারকে বিশ্বাস করলে, ভক্তি করলে কেউ
ঠিক। হ্যাঁ,
গুরুকে সারেন্ডার করতে হবে, তবেই তার বিপদ আবার সবসময় তার পাশে থাকবে।
গুরুকে সারেন্ডার করতেই হবে। ঠিক। তোমার মানে আপনার পক্ষে বলুন কিরম লাগে?
আমার পক্ষ থেকে দেখুন, আমি তো SCIENTIFIC ASTROLOGY সম্বন্ধে আগে জানতাম না, তারপরে বাপি দেখার পরে, বাপি স্যার যাওয়ার পরে SCIENTIFIC ASTROLOGY সম্বন্ধে জেনেছি এবং আমি এটা দেখেছি যে SCIENTIFIC অ্যাস্ট্রোলজারের যে প্রেডিকশন যতটা নিখুঁত হয়, যেটা হয়তো আমার মনে হয় না আদার্স অ্যাস্ট্রোলজিতে এতটা নিখুঁতভাবে প্রেডিকশন করা যায়, কারণ SCIENTIFIC ASTROLOGY spot information দিয়ে
হ্যাঁ। হুম। হুম।
করতে পারে না।
ওই জিনিসগুলো দিয়ে তার সেই বর্তমান সময় কি পরিস্থিতি বা ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা নিখুঁতভাবে বোঝা যায়।
না, তো হয়েই ওঠে। হুম। হুম। হুম।
এবং স্যারের যারা স্টুডেন্ট আছে, এটা আশা করি সকলেই জানে যে স্যারের প্রেডিকশন SCIENTIFIC অ্যাস্ট্রোলজারের মাধ্যমে একদম নিখুঁত হয়।
হুম।
এই নিয়ে এখন যদি কারো যদি সন্দেহ থেকে থাকে, তো কেউ যদি প্রেডিকশন স্যারের কাছে এসে করায়, প্রেডিকশন স্যার একবার করালেই বোঝা যায় যে SCIENTIFIC ASTROLOGY কি জিনিস বা সেটা কতটা নিখুঁত হয়।
হুম। হুম। আচ্ছা।
স্যারের অনুষ্ঠান শুনলেও বোঝা যাবে, যারা নিয়মিত দেখে,
গাছ শুনলে বোঝা যাবে।
হ্যাঁ,
যে স্যার অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটে এবং সঠিক সঠিক বলে দিতে পারেন অত দূরের থেকেও।
ভবিষ্যৎ সঠিক। হ্যাঁ। হুম। হুম।
আর মানুষ যত দূর থেকেই স্যারকে ফোন করুক, মানে সেখানে কি করছে কিভাবে সব স্যার বলে দেন।
হুম।
সেটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের পক্ষেই বলা সম্ভব।
ঠিক।
হ্যাঁ, যেগুলো এখনকার অ্যাস্ট্রোলজি বলতে পারবে না যারা বলেন টিভিতে।
না তো আসবেই না, ক্যালকুলেশনসই আসবে না, কারণ বৈদিক অ্যাস্ট্রোলজি তো ক্যালকুলেশনসই আসবে না।
হ্যাঁ, না আসে না।
তারপর স্যার সমস্ত ব্যাপার নিয়ে পড়াশোনা করেন, ওনার আধ্যাত্মিক
হ্যাঁ।
স্যারের অগাধ মানে অপরিসীম বুদ্ধি।
পাঠ তো আছেই, তার সঙ্গে অ্যাস্ট্রোলজির লাস্ট পয়েন্ট, শেষ অবস্থা পর্যন্ত বর্তমান অবস্থান ক্যালকুলেশন কোথায় পৌঁছানো যায় একটা অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
আজকে অ্যাস্ট্রোলজিটা অনেকে মানে না কেন?
হুম।
আমাদের অ্যাস্ট্রোলজির দুর্বলতা, তাদের এটা বিফলতার জন্য এই অবস্থা।
ঠিক। ঠিক, সেটাকে ভুলভাবে প্রেজেন্ট করা হচ্ছে।
অ্যাস্ট্রোলজার কত নিখুঁত, হ্যাঁ প্রেজেন্টেশনটা ভুলভাবে হয়, যার জন্য একটা বিজনেস হিসেবে ধরে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আজকে যদি আমি পুরোনো দিনের দিকে তাকাই, এক সময় বরাহ মিহির থেকে শুরু করে একটা নিখুঁত ছিল।
হুম।
এবার দেখা যায় কিছু লোক ধান্দাবাজ লোক, তারা এই অ্যাস্ট্রোলজি নিয়ে ব্যবসা করছে শুরু করছে।
হুম।
হ্যাঁ, তো মানুষ ওই জন্য হারিয়ে ফেলছে যে প্রকৃত অ্যাস্ট্রোলজার কি জিনিস, কতখানি নিখুঁত হতে পারে,
হুম।
ওই একবার যা গেল, তারপর কিন্তু আর খবর নেয় না যে আমি
এটাই হচ্ছে না।
হ্যাঁ।
যে দেখলাম কি হলো। কিন্তু স্যার একদম মানে কি বলবো, স্যারের সব নখদর্পণে, এত স্টুডেন্ট স্যার, এত হাজার হাজার হাজার, সবার খবর রাখেন স্যার, সবার।
হুম। হুম। আর এখানে এখানে যে তারা এই বৈদিক যারা আছে, আমি কিছু কিছু ইনফরমেশন পেয়ে থাকি, সেটা হচ্ছে জাস্ট তারা রেমেডি ঠেমেডি দেওয়ার পরে যখন কাজ হচ্ছে না, তারপর তার সঙ্গে আর মিটও করে না।
না মানে চিনতেই
তখন ঈশ্বরের দোষ দিয়েছে যে ঠাকুর
হ্যাঁ।
পারে না, এরকম চিনতেই
তোকে দেখছে না, পূজা করছে না, হচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ, আমি একটা শুনেছি, মানে এরকম আমি কারোর কাছে যাইনি, আমি স্যারের কাছেই গেছিলাম।
শুনেছি, হ্যাঁ শুনেছি এরকম, হ্যাঁ অনেকে বলে শুনেছি, এগুলো মুখের কাছে গেছিল, গিয়ে কিছু হলো না, এতগুলো টাকা লস হয়ে গেল, এরকম বলে সব শুনেছি, কোনো খোঁজ খবর মানে রাখে না।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
তারা প্রচার কি করবেন বাজারে, যে সব অ্যাস্ট্রোলজার গুলি হচ্ছে সব খারাপ, এই যে প্রচার আর
হ্যাঁ, তারা কি করে? হ্যাঁ, ওই জায়গাটাই মানে অ্যাস্ট্রোলজিটা একটা সাবজেক্ট, ওই জায়গাটাই সেটা ঠিকভাবে হচ্ছে।
কিন্তু একটু পড়াশোনা করি, দেখি টুকটাক, হ্যাঁ, 1 নম্বর ঘর, 4 নম্বর ঘর, 7, 10 থেকে শুরু করে বিশ্বে বড় বড় যে অ্যাস্ট্রোলজার আছেন, ইন্ডিয়া যে আছেন, তাহলে আজকে যারা সফলতা আছেন প্রত্যেকেই দেখবেন প্রাইভেট কেউ না কেউ ভালো অ্যাস্ট্রোলজার তার সঙ্গে যুক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম। হুম হুম। হুম। ঠিক।
হ্যাঁ, আজকে যা এই ধরনের কাজ করছে তারা বেশি দিনের জন্য নয়।
ঠিক। হুম।
যে সাবজেক্টটাকে যদি আমি না ক্যালকুলেশন ঠিক ঠিক না করতে পারি, ঠিক ঠিক না করতে পারি, প্রেডিকশন যদি ভুল হয়, তা সেক্ষেত্রে তো আমার রেজাল্ট তো ভুল হতে পারে, সেখানেই রহ।
হুম। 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 ঠিক। আর আমি প্রেডিকশন,
আর স্যারের মতো যদি আজকে 5-7 জন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার থাকতো, আমাদের পশ্চিমবাংলার অনেকের ধারণা পাল্টে যেত,
হ্যাঁ। হুম। এবং মেনলি কি হচ্ছে, আমরা যদি ঠিক করে রোগটাকেই না ধরতে পারি তাহলে সারাবো কি করে?
পাল্টে যেত।
তো প্রেডিকশনটাই আমার যদি সঠিক না হয়, হ্যাঁ, তবে তো রেমেডি।
হ্যাঁ ছাড়াও, প্রেডিকশনটাই তো আসল, তবে তো রেমেডি, আগে প্রেডিকশন তবেই তো, তবে হ্যাঁ।
প্রেডিকশনটাই আমি যদি সঠিক না করতে পারি সেই সময়, তবে তো গিয়ে আমি রোগটাকে সারাবার জন্য ভাববো। তো সেই জায়গাটা হয়ে ওঠে না। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো এই প্রোগ্রাম থেকে আমি বলতে পারি যেটা, এটা একটা খুবই ডিটেইল আমরা আলোচনা করলাম অনেক কিছু নিয়ে, কারণ এনারা সবাই ইনক্লুডিং মি, আমিও স্যারের স্টুডেন্ট এবং এনারা সবাই আমরা মানে একটা স্টুডেন্ট, এবং আমরা এই প্রোগ্রামটার মাধ্যমে এটা তো বলেছিলাম যে একটা স্টোরি আমরা আরেকজন ফাইটারের শোনাবো, তো এটা তো শুনলেনই, কিন্তু এটার মধ্যে থেকে একটা অভিনব ব্যাপার আছে, সব দিক থেকে আমরা একটা ডিসকাশন করলাম, এবং করলাম বলতে গেলে এটা উঠে আসলো সবাই সবার মতবাদ থেকে, কারণ সবাই এতটাই অ্যাটাচ এই সাবজেক্টটা সম্বন্ধে এবং স্যার সুমন্ত চৌধুরীর সঙ্গে যে, এবং তার অভিজ্ঞতা যেটুকু আমরা সঞ্চার করেছেন তারা সেটা যে শেয়ার করলেন, তার মধ্যে দিয়ে যে পুরো ব্যাপারটা যেরকম ভাবে উঠে আসলো, I think এটা একটু অভিনব এবং একটু আলাদা রকমের এই স্টোরিটা আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরতে পারলাম বা প্রেজেন্ট করতে পারলাম। তো আপনারাও যদি সেরকম ভাবেই একটা সঠিক রাস্তায় সঠিক দিশায় এগোতে চান এবং সঠিকভাবে নিজের লাইফে প্রতিষ্ঠা লাভ করতে চান এবং একটা সুস্থ সবল জীবনযাপনের দিকে এগিয়ে যেতে চান, তাহলে কিন্তু অবশ্যই একবার স্যার সুমন্তজি চৌধুরীর প্রেডিকশনসগুলো শুনবেন, অনলাইনে দেখবেন, তাকে বোঝার চেষ্টা করবেন সে কি দিশা বা কি পারপাসে কাজ করে চলেছে বা অ্যাস্ট্রোলজিটা করে চলেছে, সেইটাকে বুঝবেন, বুঝে নিজের একটা অভিজ্ঞতা সঞ্চার করার চেষ্টা করবেন এবং যদি মনে করেন ডেফিনেটলি প্রেডিকশন করবেন এবং আপনারও নেগেটিভিটি অফ করে জীবনে এগিয়ে যাবেন। তো আজকে এইটুকুই, এখান থেকে ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।